বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবারের নববর্ষের অঙ্গীকার। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে জাতির প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, নববর্ষ হোক আমাদের নবচেতনার জাগরণ। বৈষম্যহীন, মানবিক ও ন্যায়ের ভিত্তিতে গড়া এক নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু হোক এই দিন থেকেই। তিনি বলেন, বছরের শুরুতে আমরা সবাই নতুন করে স্বপ্ন দেখি, আর সে স্বপ্ন যেন শুধু ব্যক্তি জীবনের উন্নয়নে সীমাবদ্ধ না থাকে, বরং একটি সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের জন্য আমাদের প্রত্যেকের মাঝে দায়িত্ববোধ জাগ্রত হওয়া জরুরি। বিবৃতিতে তিনি আরও উল্লেখ করেন, আজ আমাদের সমাজে নানা স্তরে বৈষম্য, দারিদ্র্য, সহিংসতা ও অন্যায়ের চিত্র দেখা যায়। এই অসাম্যের দেয়াল ভেঙে ফেলার সময় এসেছে। আমরা চাই এমন একটি বাংলাদেশ যেখানে মানুষ তার প্রাপ্য সম্মান ও অধিকার নিয়ে বাঁচবে, যেখানে নারী পুরুষ, ধনী গরিব কিংবা শহর গ্রামের মাঝে কোনো ব্যবধান থাকবে না। নববর্ষ উপলক্ষে দেশের সংস্কৃতি, ঐতিহ্য ও সম্প্রীতির চর্চা আরও জোরদার করার আহ্বান জানান তিনি। আমাদের উৎসব হোক বর্ণিল, কিন্তু তা যেন কেবল বিনোদনের মধ্যে সীমাবদ্ধ না থাকে। নববর্ষের উৎসবই হোক মানবিক মূল্যবোধ, সৌহার্দ্য ও সহমর্মিতা চর্চার প্রধান প্ল্যাটফর্ম। শেষে প্রধান উপদেষ্টা দেশবাসীর সুস্বাস্থ্য, সুখ ও সমৃদ্ধি কামনা করেন এবং বলেন, আসুন আমরা সবাই একসাথে হাত মিলিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাই। এই হোক বাংলা চোদ্দশো বত্রিশের প্রতিশ্রুতি।